যারা কম বাজেটের ভিতরে কানের দুল বানাতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক চমৎকার হতে যাচ্ছে। মাত্র 2 আনা ওজন থেকে শুরু করে 3 আনা ওজনের ভিতরে আজকে আমি আপনাদেরকে টোটাল 50 জোড়া কানের দুলের ডিজাইন দেখাবো। স্ক্রিনে অলরেডি আপনারা যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে মাত্র 2 আনা আর দাম পড়বে 15,000 টাকা। নেক্সট কানের দুলটা হচ্ছে বাটারফ্লাই কানের দুল। এটা বর্তমানে একটা ভাইরাল কানের দুল। এই কানের দুলটার ওজন হচ্ছে মাত্র 2 আনা 3 রতি। 2 আনা 3 রতি আর কানের দুলটার দাম আসবে মাত্র 18,000 টাকা। এই কানের দুলটার ওজন মাত্র 2 আনা 3 রতি, 18,000 টাকা দাম আসবে। নেক্সট যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটা 22 ক্যারেট বাহিরের কানের দুল। এটার ওজন হচ্ছে মাত্র 3 আনা। 3 আনা ওই ওজনের কানের দুলটার দাম আসবে 23,000 টাকা। যেহেতু এটা বাহিরের কানের দুল, এটা অনেক মজবুত হবে, তো চাইলে আপনি কিন্তু এই কানের দুলটা বানাতে পারবেন। নেক্সট যে কানের দুল দেখতে পাচ্ছেন এটা মাত্র 2 আনার ভিতরে করা হয়েছে। 2 আনার ভিতরে এই কানের দুলটার দাম আসবে 15,000 টাকা। নেক্সট আপনাদেরকে 22 ক্যারেটের কিছু মাইক কানের দুল দেখাচ্ছি। এই মাইক কানের দুলগুলো দেখতে অনেকটা বড়, কিন্তু এগুলোর ওয়েট বেশি না। এগুলো মাত্র 2 আনা 3 রতির ভিতরে সবগুলোই। তো 2 আনা 3 রতির এই মাইক কানের দুলগুলোর বর্তমানে প্রাইস আসবে মাত্র 18,000 টাকা। যেহেতু 22 ক্যারেটের কানের দুল, তাই এগুলো অনেক বেশি হচ্ছে আপনারা রাফ ইউজ করতে পারবেন। এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে মাত্র 3 আনা। আর 3 আনা এই কানের দুলটা দাম আসবে 22,000 টাকা। দেখুন কত সুন্দর নিচে ঝুমকা দেওয়া আছে। এই কানের দুলটা কিন্তু চাইলে আপনারা হচ্ছে কোনো দাওয়াতেও পরে যেতে পারবেন, কোনো অকেশনেও পরতে পারবেন, আবার এটা রাফও ইউজ করতে পারবেন। এই কানের দুলটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, যেহেতু 3 আনা স্বর্ণ দিয়ে বানানো হয়েছে। নেক্সট আপনাদেরকে মাত্র 2 আনা ওজনের ভিতরে আরেক জোড়া কানের দুল দেখাচ্ছি। এই কানের দুলটার দাম আসবে মাত্র 15,000 টাকা। খুবই সুন্দর, যাদের বাজেট কম তারা কিন্তু চাইলে এই সুন্দর কানের দুলটা বানাতে পারেন। এই সুন্দর কানের দুলটা যে কারো কানে অনেক ভালো মানাবে। আর স্বর্ণ যতটুকু পারেন ততটুকু কেনার চেষ্টা করবেন। তো স্বর্ণ তো একটা সময় সম্পদে পরিণত হবে।